উপমহাদেশের অন্যতম পার্লামেন্টেরিয়ান, সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর দশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে বদিউজ্জামান চৌধুরী বাড়ি আমাদের সমাজের আয়োজিত মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম মৃত্যুবার্ষিকী বলে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং আমি আশা করব আগামীকাল সবাই ওনার গহিরস্থ ইয়েতে মাজারে সবাই যোগদান করবেন। ওনাকে ওখানে খতমে কোথা খতমে কোরআন, মিলাদ মাহফিল অনুষ্ঠিত আর অন্যান্য আমরা সবাই ওখানে যোগদান করবেন।
শুক্রবার বাদে জুমা মোহাম্মদপুর বদিউজ্জামান চৌধুরী বাড়ি জামে মসজিদে এলাকাবাসীর উদ্যোগে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল আমাদের চট্টগ্রামের শিল্পপুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সদস্য এবং সাবেক মন্ত্রী জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর দশম শহীদ বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই সমাজের মসজিদে আমাদের দোয়া মাহফিল হয়েছে। আমাদের এই দোয়া মাহফিলের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিনোদন ইউনিয়নের সম্মানিত সভাপতি বিএনপি আবু মোহাম্মদ হোসেন চৌধুরী এবং আমাদের আমার পাশে রয়েছেন আমাদের সাবেক ছাত্র নেতা আজাদ চৌধুরী আবু ভাই এবং শাহেদ এবং যুবনেতা জনাব আমাদের ফারুক এবং মাসুদ কামাল সহ এখানে আসলে উপস্থিত অনেক মসজিদের মধ্যে এতগুলো নাম বলা সম্ভব না। সবাই আমাদের শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য সবাই দোয়া করবেন এবং আগামীকাল যেন ওনার ওনাকে যেন আল্লাহ রব্বুল আলামিন যেন বেহেশতের সর্বোচ্চ মকাম দান করেন।
এ সময় উপস্থিত ছিলেন বিনাজুরি ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আবু মাহমুদ হোসেন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজে ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, সাবেক ছাত্রনেতা কায়েদ আজম চৌধুরী, রমজান আলী হাট ব্যবসায়ী সমিতির সভাপতি ইকবাল হোসেন সৈকত, যুবদল নেতা মোহাম্মদ মোস্তফা ফারুক, উপজেলা ছাত্রনেতা মোহাম্মদ সুটন, Mohammad Kamal, Mohammad Masud Chowdhury. Desk news, Smile T V, Raozan, Chattogram.